Hello friends, good morning, welcome back to my channel Bithilata Vlog. কেমন আছে সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো এখন সকাল নটা বেজে গেছে, আর দেখো বাইরে তাও কুয়াশা। আর আমি উঠেছি একটু আগেই উঠেছি, তো ওই জামা কাপড়গুলো বাইরে মেলে দিচ্ছি। তো চেয়ারে সব জামা কাপড়গুলো ছিল, তো দেখো সব মেলা হয়ে গেছে। এবার বাকি কয়েকটা আছে, সে কটা মেয়ের, ছোটো মেয়ের জামা, তো কটায় মেলে দিচ্ছি। তো আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। আর সবজি বলতে সবজি আছে, মাছ নেই। তো দেখি মাছ মাসি আসলে মাছ নেব। আজকে আবার বোন আসার কথা আছে, তো এবেলার মতো রান্না করে নেবো, আর বিকালবেলা আবার রান্না করব। চলো জামা কাপড়গুলো দেখো সব মেলা হয়ে গেছে। আর ওইদিকে রান্না তো করতে হবে, ঠান্ডা তো ঠান্ডার সময় উঠতে ইচ্ছা করে না। আর দেখো বলতে বলতে মাছ মাসি চলে এসছে। তো এই যে মাছ আছে, কই মাছ, আর ওইদিকে কাতলা, আর একটা ওই চিংড়ি আছে, আর একটা পোনা মাছ মনে হয়। তো মাসিকে ভিডিও করছি, মাসি বলে আমার মুখের দিকে ভিডিও কর, আমাকে দেখা। তো এই বলছে আর হাসছে। তো চলো একটা মাছ এখান থেকে নেবো, ওই কাতলা মাছটাই নেবো।
আর ও যে বাড়ি কাজ করে ওই বাড়িতে না হয় মাছ মাছলা মাছলাই বলছি সকাল থেকে মাঝে বাড়ি আসেন, মাছের দাম শুনছি মাছ নেই নে, ধন হাজার টাকা টাকা মাছ ও কি অবস্থা, কাঁটা দিয়ে খাবি দুশো টাকা করে বড় বড় এনে দেবো বল, কাঁটা দিয়ে যদি খা।
দেখে কাতলা দেখি দাও, মাছের দাম শুনে সবসময় মাছের দাম বেশি।
ও সবাই বল না বাবা ও আমাদের
কই মাছগুলো ভালো, তো মরে যাবে, জল নেই।
দেখে নে মা, তুই দেখে নে।
এ মাছ এনেছো ভাই? আমি মাছ আনতে মাসি আসে না বলো।
হ্যাঁ আমি খবর দিয়ে দিচ্ছি।
এদিকে মাছ মাসির কাছে মাছ নিচ্ছি, আর আমার বর জানে না ও আবার মাছ এনেছে, যে তেলাপিয়া এক কিলো মতো এনেছে। তো বলছে আর নিতে হবে না, আমি বললাম নিয়েছি, আর কষ্ট করে এসছে মাসি, ওই জন্য নিয়ে রেখে দিই। তো এই যে তেলাপিয়া মাছটা রান্না করব, তো তেলাপিয়া মাছটা তেমন ভালো না, আর কাতলা মাছটা মাস মাসি কেটে দেবে। তো মাসি কেটে দেয় মাছ, ওই জন্য মাসির কাছ থেকে নিয়ে আর আমাদের কাটতে হয় না। তো আমি মাছ তেমন কাটি না, কেটে আনে, আর এমনি মাসির কাছ থেকে মাছ নিলে মাসি কেটে দেয়। তো এবারে আলু আছে, তো আলু দিয়ে ভাবলাম আর টমেটো দিয়ে মাছটা ঝোল করবো, ওই তেলাপিয়া আর কাতলা মাছটা ওটা কেটে রেখে দেবো। তো ওই সবজি কেটে নিচ্ছি। চলো, আর এদিকে দুধের বোতল তো মনে হয় চারটে জমা হয়েছে। তো আমরা উঠি দেরিতে, ঠান্ডার সময় আমি তো এমনি দেরি করে উঠি, আর অনেক রাতে ঘুমাই। তো ওই দাদাটা দুধ দিয়ে চলে যায়, আর বোতল নেওয়া হয় না। তো ওই জন্য বোতল অনেকগুলো জমা হয়েছে। তো ভাবছি একসঙ্গে একটা প্লাস্টিক করে আর দরজায় গায়ে ঝুলিয়ে রাখবো, কালকে নিয়ে যাবে। তো এই যে মাছটা ভাজছি, তো মাছটা একদম ভালো নয় তেলাপিয়াটা। তো এই যে তেলাপিয়া কটা আছে ওটা রেখে দেবো, আর এই কাতলা মাছটা পুরো ওটা রান্না করিনি, এটাও ফ্রিজে রেখে দেবো। তো একটা তরকারি করব, আর কালকের তরকারি ওটা আছে। তো ওই যে কী বল বাঁশপাতা মাছ না কী বলে মাছ নিয়েছিলাম, তো সেটাই ঝাল আছে, ওটাই গরম করব। আর এবেলা রান্না করব না, আবার মেয়ে উঠে গেছে ওই জন্য বারবার দেখতে যাচ্ছি। আর এই দেখো এই যে ছোলা রেখেছি, দুদিন ভিজিয়ে রেখেছিলাম, তো জল পাল্টে পাল্টিয়ে রেখেছিলাম, আবার অঙ্কুর বেরিয়েছে কত বড় বড়, তো মেয়েকে দিলাম, বড় মেয়েকে খাইনি। এদিকে দেখো রান্না ওই হয়ে গেছে, একটা তরকারি করেছি, আর এদিকে আবার ওই ওই যে তরকারিটা গরম করছি, যে তরকারিটা আছে তো গরম করছি। আর আজকে বিকালে একটু ভাবছি ওই সয়াবিন আছে, তো চিলি সয়াবিন করব, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, আর এদিকে দেখো মেয়ের জামাগুলো শুকিয়ে গেছে, তো এখনও স্নান করতে যায়নি। আর আজকে খুব বিরক্ত করছে, দিদি স্কুলে গেছে, তো দিদিকে খুঁজে পাচ্ছে না, মানে দিদির সঙ্গে খেলতো, ওই জন্য প্রচণ্ড বিরক্ত করছে আমাকে।
করে।
দিদির সঙ্গে একটু বাইরে হাঁটে, তো খুব বিরক্ত করছে। ফোনটা দিয়েছি বসে গেছে, এই হয়। তো এই যে ফোন দেখছে এত, আর কি বলবো, ফোন না পেলেই মাথা খারাপ করে দেয়। আর এদিকে এই কাজ বাজ করছে, আর আমার আবার পরীক্ষা আছে, তার জন্য পড়াশুনো তো করতে হবে, তো করছি। আর ওই দেখো স্নান করে উঠে জামা নিয়ে মাথা খারাপ করে দিচ্ছে। এই যে এই জামাটা পরবে, আর ওই যে হলুদ জামাটা, ওইটা ওর পছন্দ, দুদিন ওই জামাটা পরে আছে, খুলবেই না। তো দেখো ওখানে পুরো একদম ঠান্ডার সময় স্নান করিয়ে দিয়েছি, জামা টামা কিছুই পরেনি, চুপচাপ দাঁড়িয়ে আছে। আর এদিকে যে আমাদের পাশে ভাড়া এসছে, ওই দিদিটার মেয়ে এখানে আছে।
কোনো জামা পছন্দ নয় শীতের, তো মানে যে জামা আছে শীতের কোনো জামা পরে না, যে গেঞ্জি টেঞ্জি আছে হাতা সেগুলো পরে না, ফুল হাতা সোয়েটারও পরে না, বাইরে যাওয়ার সময় পরে, ঘুরতে যাবো এই বললে পরে, আর এছাড়া আর পরে না।
তো চিলি সয়াবিন করবো, ওই জন্য দেখো একটু গরম জল নিয়ে নিয়েছি, নিয়ে সয়াবিনগুলো পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। তো পাঁচ মিনিট ভিজে যাবে, একদম নরম হয়ে যাবে। আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো রাখবো। তো এই চিলি সয়াবিন তো ফার্স্ট টাইম বানাচ্ছি, তো কেমন হবে জানি না, তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। যদি ভালো লাগে একটা লাইক করো, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো দেখো সয়াবিনগুলো ভিজে গেছে, এবার আমি জল থেকে ভালো করে তুলে মানে চিপে চিপে জলগুলো বের করে দিচ্ছি সয়াবিন থেকে। তো সব সয়াবিন থেকে জলটা বের করে নিতে হবে, তো একদম শুকনো করেই মানে জলটা বের করতে হবে। আর নিয়েছি, এবারে দেখো একটু লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দেবো হচ্ছে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর হচ্ছে দিয়ে দেবো কর্নফ্লাওয়ার আর আদা রসুন বাটা। তো আদা রসুন আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, তো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। কর্নফ্লাওয়ার দিয়েছি দেড় চামচ মতো। এদিকে দেখো কড়াইয়ে তেল দিয়েছি, দিয়ে তেলটা গরম করে নিয়েছি। নিয়ে দেখো সয়াবিনগুলো একটু ভালো করে কড়া করে ভেজে নেব, তো ডিপ ফ্রাই করে নিতে হবে।
তো দেখো আমি একটু সময় ধরে হালকা মানে ফ্লেমে তো ভেজে নিতে হবে। দেখো আমার সয়াবিনগুলো ভাজা হয়ে গেছে। তো একটু বেশি তেল দিয়েই ভাজতে হবে ডুবো তেলে। তো সয়াবিনগুলো এইভাবে আমি সবগুলো ভেজে নিয়েছি। দেখো আমার ভাজা হয়ে গেছে। তো এবার অন্য একটা পাত্রে দেখো এই যে দু চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম, আর জল দিয়ে ভালো করে গুলে নেব। আর তারপরে দেবো হচ্ছে সোয়া সস দেবো এক চামচ মতো, আর দেবো হচ্ছে চিলি সস। তো রেড চিলি সসটাই দেবো, তো ওটাও এক চামচ দেবো। আর দেবো হচ্ছে টমেটো সস, টমেটো সসটাও এক চামচ মতো দিয়ে দেবো। তো দিয়ে ভালো করে মানে সবগুলো একসঙ্গে ভালো করে মিশিয়ে নেবো। এদিকে কড়াইয়ে দেখো তেল দিয়ে দিচ্ছি, দিয়ে একটু রসুন কুচি, আদা কুচি, লঙ্কা কুচি দিয়ে দেবো। তারপরে পেঁয়াজ আর ক্যাপসিকামটা এইভাবে কেটে নিয়েছি, তো এগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে হালকা ফ্রাই করে নেব। এবার কর্নফ্লাওয়ার যে গুলে রেখেছিলাম, cornflour, chilli sauce, soya sauce আর হচ্ছে টমেটো সস, সেটা দিয়ে দিয়েছি। দিয়ে এবারে দেখো সয়াবিনটা দিয়ে তো পাঁচ মিনিট নাড়তে একদম সয়াবিনের মধ্যে দেখো শুষে গেছে জলটা, আর কী সুন্দর হয়েছে। তো আমার চিলি সয়াবিন রেডি। তো কেমন হয়েছে অবশ্যই জানিও, আর একটা লাইক করে দিও। তো আজকের মতো এই পর্যন্ত।